কেন এত চিন্তা আমার মাথায়, কি করে এগুলো থেকে মুক্তি পাবো? মুক্তি পাবেন না আপনি। যদি বারবার মুক্তি কি করে পাবো, মুক্তি কি করে পাবো নিয়ে ব্যস্ত হয়ে যান, মুক্তি পাবেন না। নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাইব সেটা হচ্ছে, বহু মানুষের একটা মনের মধ্যে অদ্ভুত ধরনের ভয় থাকে। যদিও ভয়টা খুবই একটা কমন ভয়, আমি আলোচনা করলে আপনি বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি ভয় নিয়ে আমি আপনাকে এটা বলার আগে এটা বলতে চাইবো যে এর আগে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, যেখানে আমি অন্য এক ধরনের ভয় নিয়ে বা ইতস্তত বোধ নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিও। যদি আপনি না দেখে থাকেন ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, রাইট? আমার প্রোফাইলে গিয়ে বা আমার চ্যানেলে গিয়ে দেখবেন। ওই ভিডিওটা হচ্ছে বেসিক্যালি বাহ্যিক রূপ কীরকম সেটা নিয়ে বহু মানুষ ইতস্তত বোধ করে বা সংকোচ বোধ করেন, এম্বারেস ফিল করেন, লজ্জা অনুভব করেন। তো সেইখানে কিভাবে আপনি ট্যাকেল করবেন সেই সকল যে পরিস্থিতিগুলো এবং সেরকম ধরনের যে আপনার চিন্তাভাবনা যেগুলো, সেগুলোকে আপনি কিভাবে ডিসিপ্লিন করবেন তার উপরে ওই ভিডিওটা ছিল। যদি না দেখে থাকেন ওটা অবশ্যই দেখে নেবেন। এবং আজকে আমি আরেকটা ভয় নিয়ে আলোচনা করতে চাইব। এটা এক ধরনের পিকুলিয়ার ভয়। বেসিক্যালি যারা কোনো ব্যবসা করেন, যাদের কোনো দোকান আছে বা যে কোনো বিজনেসম্যান, তাদের মধ্যে আপনি এই ধরনের ভয় দেখতে পাবেন। তারা এরকম চিন্তা করেন অনেক সময় যে যদি আমার ব্যবসার ক্ষতি হয়ে যায়, যদি আমার খদ্দের আসা কমে যায়, কাস্টমার কমে যায়, বা আমার প্রফিট কমে যায়, আমার লস বেশি হয়ে যায়, বা যদি আমি ভালো করে ব্যবসাটা না চালাতে পারি, এরকম ধরনের অদ্ভুত চিন্তাভাবনা তাদের মনের মধ্যে চলে, রাইট? আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা এই ধরনের অসুবিধা অনুভব করেন এবং যখন তারা আমার সঙ্গে যোগাযোগ করেন, কথা বলেন, এগুলো এগুলোকে নিয়ে তারা যখন খুব স্ট্রাগল করেন এই চিন্তাভাবনা অসুবিধাগুলোকে নিয়ে, তো তারপরে আমার সঙ্গে আলোচনা করার মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে আমি ডিসকাস করি, বিভিন্ন প্রসেস, বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আমি করাই এবং সেগুলো থেকে অনায়াসে সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে পারেন। তার কারণ হচ্ছে আপনাকে প্রথমত বুঝতে হবে যে এটা পুরো একটা পিওর সায়েন্স, এটা পিওর আন্ডারস্ট্যান্ডিং এবং এটা হচ্ছে একটা পিওর ডিসিপ্লিন, যেটাকে যদি আপনি ফলো করেন আপনি দেখবেন যে বাইরে লোকেরা যদি আপনাকে বলছেন যে সিচুয়েশন খুব খারাপ, পরিস্থিতি খুব খারাপ, এটা হবে না, ওটা হবে না, এটা সম্ভব নয়, ওটা সম্ভব নয়, ওরকম বলা সত্ত্বেও আপনি কিন্তু ব্যক্তিগতভাবে উন্নতি করতে থাকবেন ক্রমশ। আপনি কিন্তু আপনার জায়গায় ঠিক থাকতে পারবেন। তার কারণ আপনি সেই প্রিন্সিপালগুলো, সেই ডিসিপ্লিনগুলো, সেই সিস্টেম, সেই প্রসেস, সেগুলোকে আপনি মেনে চলছেন, রাইট?
তো যখনই আমি এটাই বলতে চাইবো আজকের, যদি আপনি এরকম কোনো ব্যক্তি হন যার এগুলো নিয়ে চিন্তা, সেটাই আজকে আমি বলতে চাইবো আজকের পার্টিকুলার ভিডিওতে, যে যদি আপনার কোনো ব্যবসা থাকে বা কোনো ধরনের কোনো কোনো দোকান পাট, কোনো ধরনের পেশাগত কাজকর্ম করছেন যেখানে আপনার এরকম চিন্তা যে যদি আমার খদ্দের কমে যায়, আমার কাস্টমার কমে যায়, আমার ব্যবসার উন্নতি না করতে পারি, ব্যবসা ঠিক করে চালাতে না পারি, ব্লা ব্লু অনেক ধরনের যে চিন্তাভাবনা বা মনের মধ্যে আতঙ্ক, ভয়, এরকম যদি কোনো অসুবিধা আপনার চলে, আপনার মনের মধ্যে এরকম ধরনের যদি চিন্তা খুব ডিস্টার্ব করে আপনাকে, আমি আপনাকে কিছু বলতে চাইবো। সেটা হলো, আপনি একটু ঠান্ডা মাথায় ভাবার চেষ্টা করুন যে আপনার মনে এই ধরনের চিন্তাভাবনাগুলো কেন আসছে। তার কারণ হচ্ছে ওই অসুবিধাগুলো, ওই প্রবলেম বা ওই অসুবিধাগুলো তৈরি যাতে না হয় বা হলেও যাতে আপনি ম্যানেজ করতে পারেন বা ট্যাকেল করতে পারেন বা হ্যান্ডেল করতে পারেন, সেইগুলোর জন্যে যে প্রশিক্ষণ বা যে ট্রেনিং বা যে নলেজ বা যে জ্ঞান বা যে দক্ষতা যেগুলো দরকার, হয়তো সেগুলো আপনার ঠিকঠাক অর্জন করা নেই। আমি শব্দটা কি ইউজ করলাম? অর্জন করা, অর্জন করা, অ্যাকোয়ার করা। I have not talked something like you you will not be able to you will not be able to acquire those knowledges, you will not be able to acquire those skills, সেটা আমি কিন্তু বলছি না। I have not said something that it's it's about a talent, you don't have that talent. It's all about those particular skills, সেই দক্ষতা যেগুলো অর্জন, এই শব্দটা মনে রাখবেন, অর্জন করা, যেটাকে অর্জন করা যেতে পারে, যেটা অর্জন করা, যে দক্ষতা বা স্কিলসগুলো অ্যাকোয়ার করা বা অর্জন করা আপনার উচিত বা যেগুলো করা সম্ভব, হয়তো সেগুলো আপনি কোনো কারণে করেননি, রাইট? একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন আমি কি বলছি। আপনি আপনার কাস্টমার কমে যাবে, ব্যবসা ঠিক করে চালাতে পারবেন কিনা, লস হলে কি হবে, এইগুলোকে নিয়ে আপনি অনেক সময় দিচ্ছেন, অনেক পরিশ্রম করছেন। আমি আপনাকে আপনার আপনার মনের অবস্থা বুঝতে পারছি, আমি আপনাকে শ্রদ্ধা করছি এবং আমি আপনার সঙ্গে আছি। আপনার আপনার যেটা চিন্তাভাবনা সেটাকে আমি রেসপেক্ট করছি। কিন্তু আপনি, আমি যেটা বলতে চাইছি বোঝার চেষ্টা করুন। আপনি আমাকে বলুন যে শুধুমাত্র ওরকম ধরনের চিন্তাভাবনা করলে, ঘ্যান ঘ্যান করলে, অভিযোগ করলে, আতঙ্কিত হয়ে থাকলে, চুপচাপ বসে থাকলে তাহলে কি সমস্যাটা মিটে যাবে বা কমে যাবে? কমে যাবে আপনার কি মনে হয়? আরও বড় আকার ধারণ করবে, আরও আরও বড় অসুবিধা সৃষ্টি হবে যদি আপনি এটা বুঝতে না পারেন যে আপনাকে অ্যাকচুয়ালি কি করতে হবে। আর কি করতে হবে আমি আপনাকে বলছি। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আপনার নিজের ইমোশনকে ডিসিপ্লিন করতে হবে, আপনার মাইন্ডকে, আপনার মনকে ডিসিপ্লিন করতে হবে, ফার্স্ট কাজ।
শান্ত মনের অবস্থায় এটা বুঝে উঠতে হবে আপনাকে যে আপনার সামনে যেটাকে আপনার মনে হচ্ছে চ্যালেঞ্জ বা কঠিন পরিস্থিতি বা একটা প্রবলেম, অ্যাকচুয়ালি সেটা কোনো প্রবলেম নয়, সেটা অ্যাকচুয়ালি একটা নর্মাল একটা প্রসেস, আপনাকে ডেভেলপ করার একটা ন্যাচারাল প্রসেস। যদি ওই পরিস্থিতিটা তৈরি না হতো, আপনি কোনোদিন নিজেকে ওই জায়গায় ডেভেলপ করতেন না, বা ডেভেলপ করার আদৌ দরকার আছে এটা অনুভব করতেন না, ঠিক না? যখনই কোনো জায়গায় আপনি একটু স্ট্রেস ফিল করছেন, আপনি ইনকনফিডেন্ট ফিল করছেন, আপনি সেই জায়গাতে আপনি দুশ্চিন্তা করতে হচ্ছে আপনাকে, তার মানে কি সেই জায়গাতে আপনাকে আপনার লেভেল থেকে যতটা সম্ভব সেই জায়গায় কিন্তু বেস্ট পসিবল ওয়েতে এফোর্ট দিয়ে পরিশ্রম করে সেই জায়গায় কিন্তু আপনাকে দক্ষতা অর্জন করতে হবে, সেই জায়গাটাকে স্ট্রং করতে হবে আপনার। সেই জায়গাটা যদি উইক থাকে সেই জায়গাটাকে স্ট্রং করার পেছনে আপনাকে সময় দিতে হবে। তাহলে আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি এটা নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত যে আমার ব্যবসার কী হবে, আমার কাস্টমার যদি কমে যায়, আমার আমার যদি ব্যবসা ঠিক করে চালাতে না পারি, এরকম যদি কোনো চিন্তাভাবনা করছেন, এরকম যদি আপনি হন, আমি আপনাকে রিকোয়েস্ট করব যে সময়টা আপনি এই সব কাজগুলো করে দিচ্ছেন, কারণ এগুলো করতে গিয়েও টাইম লাগে, যে টাইমটা দিচ্ছেন সেই টাইমটা আমি যেটা বলছি সেটা করুন। আমি আপনাকে বলছি যে প্রথমত আপনি আপনার মনটাকে শান্ত করার চেষ্টা করুন, নিজের আবেগকে ডিসিপ্লিন করার চেষ্টা করুন, এবং আপনি যে কাজগুলো করলে সেই পরিস্থিতিটা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই সিচুয়েশানটাকে হ্যান্ডেল করতে পারবেন, সেই কাজগুলোকে নিয়ে চিন্তা করুন, সেগুলোকে করার চেষ্টা করুন। কেননা ওই ধরনের নেগেটিভ চিন্তাভাবনা বা আতঙ্কিত হয়ে থাকাতে যে সময়টা আপনাকে দিতে হচ্ছে, যে পরিশ্রমটা আপনাকে করতে হচ্ছে, যে ধরনের যে ধরনের মনের ভাব আপনার সৃষ্টি হচ্ছে, সেটাতে আপনার যে ওভারঅল খরচা হচ্ছে, যা লস হচ্ছে, যে যে সময় দিতে হচ্ছে, যে এফোর্ট দিতে হচ্ছে, তার থেকে অনেক কম এফোর্ট দিতে হবে, তার থেকে অনেক কম আপনাকে লস সহ্য করতে হবে এবং অনেক কম আপনাকে কিন্তু দেখবেন যে অন্যান্য দিকে আপনাকে ব্যস্ত হতে হচ্ছে। যদি আপনি ওই ওই বিষয়টাকে কিভাবে আপনি হ্যান্ডেল করতে পারবেন, ওই পরিস্থিতিতে কি কাজগুলো করলে আপনি একটু ভালো জায়গায় যেতে পারবেন, সেগুলোকে নিয়ে প্রথমত ভাবেন। প্রথম হচ্ছে এটাকে নিয়ে একটু ঠান্ডা মাথা ঠান্ডা করে শান্ত মনে ব্যাপারটাকে নিয়ে ভাবা যে কি করলে আমি আমার যে বিজনেস আছে বা আমার যে দোকান আছে যাই থাকুক, সেটাকে কি করলে আমি একটু উন্নত করতে পারি। টাইমটা কিন্তু একই লাগবে, দুশ্চিন্তা করতে যে টাইমটা লাগছে, এই ভালো চিন্তা করতেও সেম টাইম লাগবে।
দুশ্চিন্তা করতে যে এফোর্ট দিতে হচ্ছে, ভালো চিন্তা করতে গিয়ে কিন্তু খুব একটা বেশি আপনাকে পরিশ্রম করতে হবে তা নয়, একই পরিশ্রম করতে হবে। তা আপনি পরিশ্রমটা কোথায় করবেন না, ক্রিয়েটিভ চিন্তাভাবনা করার উদ্দেশ্যে, পজিটিভ চিন্তাভাবনা করার উদ্দেশ্যে এবং একটু ঠান্ডা মাথায় ভাবার উদ্দেশ্যে যে কি কি কাজ করলে আমি আমার কাস্টমারের এক্সপিরিয়েন্সকে ভালো করতে পারি, নতুন কাস্টমারকে আমি welcome করতে পারি, ব্যবসাকে বড় করতে পারি, কি কি কাজ করলে। তা এটা তো আপনি ভাবতেই পারেন, এটা তো আপনি চিন্তা করতেই পারেন। আপনার পরিশ্রমটাকে ডবল করে দিন, দুশ্চিন্তা ডবল না করে, আতঙ্ক দুশ্চিন্তা এগুলোকে বেশি করে না করে আপনি পরিশ্রম করাটা ডবল করে দিন। সঠিকভাবে, সঠিক উদ্দেশ্যে, সঠিকভাবে আপনার এফোর্ট দেওয়া, পরিশ্রম করাটা, সেইটাকে ডবল করে দিন। যে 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 জায়গাগুলো আপনি ইনকনফিডেন্ট ফিল করছেন আপনার ব্যবসায়, সেগুলোকে নিয়ে ভাবুন, সেগুলো দরকার হলে একটা খাতায় লিখুন এবং সেই জায়গাগুলোকে কিভাবে ডেভেলপ করা যেতে পারে সেই নিয়ে একটু ভাবুন, সেই নিয়ে একটু চিন্তা করুন এবং যা যা মাথায় আসছে সেগুলোকে দরকার হলে লিখে নিন। যা যা আইডিয়া আপনার মাথায় আসছে সেগুলোকে লিখে নিন। যদি আপনি নিজের আইডিয়া, নিজের মাথায় যদি না না আইডিয়া আসছে, না মাথায় বুদ্ধি আসছে, আপনি কোনো বিশ্বস্ত ব্যক্তির সঙ্গে দেখা করুন, তার সাথে আলোচনা করে তার কাছ থেকে পরামর্শ নিন, কোনো এক্সপার্টের সঙ্গে যোগাযোগ করুন, কোনো কনসালটেন্টের কাছে যান, যেখানেই হোক আপনার মনে হচ্ছে গেলে কাজ হবে, এফেক্টিভ, সেই জায়গাগুলো গিয়ে আলোচনা করুন যে কিভাবে সেই পরিস্থিতিটাকে ট্যাকেল করা যেতে পারে, কিভাবে আপনার ব্যবসাকে উন্নত করা যেতে পারে, কিভাবে আপনি আপনার দুশ্চিন্তার জায়গা থেকে নিজেকে বের করে এনে সুসজ্জিতভাবে চিন্তাভাবনা করে নিজের ব্যবসাকে, নিজের প্রফেশনকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন, সেই জায়গাতে আপনি সময় দিন। আর যদি এই কাজগুলো আপনি করেন, আপনি দেখবেন যে আপনি অনেক অনেক কনফিডেন্ট ফিল করবেন, অনেক ভালো অনুভব করবেন। তার কারণ ম্যাক্সিমাম টাইম কিন্তু দেখবেন যে যে স্ট্রেস যেগুলো তৈরি হয়, সেই স্ট্রেস তৈরি হয় কিন্তু অ্যাকশন না নেওয়ার কারণে, right? Stress comes from not taking action. If you take action accordingly, then you will see that stress will be less, stress will decrease. But if you only think that what will happen to me, what if this, that, এইরকম যদি চলতে থাকে, you will see the stress will increase. It will not decrease, it will increase more and more, and it will make more and more confusions. It will create racing thoughts in your mind, and you will be starting to think so many uh, things together that will make you confused totally.
যেটাতে আপনি সলিউশন হবে সেই কাজগুলো করুন। যেগুলো করলে আপনার প্রবলেম আরও বেড়ে যাবে, যেমন দুশ্চিন্তা করলে, একই জিনিসকে নিয়ে বারবার ভাবলে, বেশি আতঙ্কিত হয়ে পড়লে, উল্টোপাল্টা কাজে সময় নষ্ট করলে, উল্টোপাল্টা ব্যক্তির কাছে গিয়ে আলোচনা করলে বা উল্টোপাল্টা ব্যক্তির সঙ্গে মেলামেশা করলে, যে সব কাজগুলো করলে আপনি ভয় অনুভব করছেন, আতঙ্ক অনুভব করছেন, আপনার আপনার প্রবলেম বেড়ে যাবে যেগুলো করলে, সেই ধরনের কাজ করা বন্ধ করে দিন। সেই ধরনের ব্যক্তি যারা আপনাকে নেগেটিভ কথা বলছে, আপনাকে ভয় ধরিয়ে দিচ্ছে, আপনাকে উল্টোপাল্টা কথা বলছে, তাদের থেকে নিজেকে দূরে করে নিন। সেই সমস্ত চিন্তাভাবনা যেগুলোতে আপনি আতঙ্কিত অনুভব করছেন সেইগুলোকে নিয়ে বেশি রিয়্যাক্ট করবেন না। সেই চিন্তাভাবনাগুলো মাথায় যদি আসেও আপনি একটাই কথা বলবেন যে it's okay. আপনি কি বলবেন? It's okay. আপনি এটা বলবেন না কেন আমার মাথায় এসব চিন্তা এসছে, আমি কিছুতেই এগুলোকে সহ্য করতে পারবো না, এক তো অবস্থা খারাপ, উল্টে আবার এরা ডিস্টার্ব করছে, এক তো মা মনসা, তারপরে ধনুর গন্ধ, এরকম ধরনের রিয়াকশন দেখানোর দরকার নেই আপনার। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ এই ভুলটা করে, আমার কেন এত মাথায় দুশ্চিন্তা আসছে, কেন আমি এইগুলো থেকে বেরোতে পারছি না, কেন এত চিন্তা আমার মাথায়, কি করে এগুলো থেকে মুক্তি পাবো? মুক্তি পাবেন না আপনি। যদি বারবার মুক্তি কি করে পাবো, মুক্তি কি করে পাবো নিয়ে ব্যস্ত হয়ে যান, মুক্তি পাবেন না। আপনি যদি এটা বলে দেন আমার মুক্তির দরকার নেই, যেমন তোরা আসছিস বাবা আয়, যদি আমার মাথায় থাকতে চাস থাক, বেরোতে চাইলে বেরিয়ে যা, আমার তাতে কোনো অসুবিধা নেই, আমার কোনো অবজেকশন নেই, আমি তোদেরকে নিয়ে অ্যাকচুয়ালি ভাবার জন্য খুব একটা ব্যস্ত নই, তার কারণ আমি ব্যস্ত সেই সমস্ত কাজগুলো করার জন্যে যেগুলো করলে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারবো। আপনার ব্যবসাকে যদি উন্নতি করতে আপনি চাইছেন তাহলে আপনি আপনার পরিশ্রম করাকে ডবল করে দিন, আপনার জ্ঞান অর্জন করার জায়গাতে আপনি কাজ করুন, আপনার যে জায়গাগুলো জানলে, যে জ্ঞানগুলো অর্জন করলে আপনি আপনার কাস্টমারকে আরও বেশি স্যাটিসফাই করতে পারবেন, আরও ভালোভাবে ব্যবসাকে উন্নত করতে পারবেন, আরও ভালো পরিষেবা দিতে পারবেন, আরও ভালোভাবে আপনার ব্যবসাকে পরিচালনা করতে পারবেন, সেই জ্ঞানগুলো অর্জন করার পেছনে সময় দিন। দরকার হলে ডবল করে দিন সময়, ডবল না হলে ট্রিপল করে দিন, ট্রিপলের জায়গায় যদি প্রয়োজন পড়ে আপনি কোয়াড্রাপল করে দিন। আপনি সেইখানে সময়টা বাড়ান। আপনি যদি সময়টা দেন সেই সব জায়গায় যেখানে অ্যাকচুয়ালি আপনার লাভের জায়গায় উল্টে ক্ষতি, উল্টে আপনার আতঙ্ক আরও বেড়ে যাবে, ভয়, দুশ্চিন্তা, অনিশ্চয়তা এবং অস্থির মনের অবস্থা তৈরি হবে, সেইগুলো যদি আপনি করেন, আপনি আমাকে বলুন যে কিভাবে আপনি সঠিক পথ খুঁজে পাবেন।
তাই না? আপনি তো প্রথম ব্যক্তি নন যে ওই প্রবলেমের মধ্যে পড়েছেন। আপনার আগে বহু মানুষ তারা আপনার থেকে অনেক বেশি প্রবলেমে পড়েছিলেন, সেই প্রবলেমকে সঠিকভাবে মোকাবিলা করেছেন, প্রবলেমের সাথে কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করেছেন এবং সেখান থেকে নিজেকে বের করে আনতে পেরেছেন নিজেকে ডিসিপ্লিন করে। তো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আপনার নিজেকে ডিসিপ্লিন করা। আপনি এটা নিয়ে বেশি দুশ্চিন্তা করবেন না যে আমার ব্যবসা যদি না বাড়ে, আমার কাস্টমার যদি কমে যায়, আমি যদি ভালোভাবে আমার ব্যবসা চালাতে না পারি, ওই সবগুলো চিন্তা করলে কিন্তু ওটাই হবে যেটা আপনি বেশি চিন্তা করবেন। আপনি উল্টে সেটা করুন যেটা আমি বলছি। আমি বলতে চাইছি আপনি সময় দিন আপনার জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা, যে পেশায় আছেন, যে কাজ করছেন সেটার ব্যাপারে জানার চেষ্টা করুন, কিভাবে আপনি আরও আপনার কাজটাকে উন্নত করতে পারেন, আপনার ব্যবসাকে বাড়াতে পারেন, সেই ব্যাপারে জানার চেষ্টা করুন। কোন কোন জায়গাগুলোয় ঘাটতি হচ্ছে, কোন কোন জায়গাগুলোয় ইস্যুস তৈরি হচ্ছে, সেইগুলোকে বোঝার চেষ্টা করুন, সেগুলোকে ঠিক করার চেষ্টা করুন। কোন কোন জায়গায় আপনি এখনও কাজ করা শুরু করেননি সেগুলোকে নিয়ে ভাবুন, সেখানে কাজ শুরু করে দিন। কি কি জিনিস আপনার এখনও জানা দরকার আছে যেটা আপনি এখনও জানেননি কিন্তু জানাটা খুব দরকার, সেই জিনিসগুলো জানার পেছনে সময় দেওয়া শুরু করুন। আতঙ্কিত না হয়ে, ব্যস্ত না হয়ে সেইগুলো করুন যেগুলো আপনার আগে বহু মানুষ যারা সফল হয়েছেন আপনার লাইনে, আপনি সেইগুলো করা শুরু করে দিন। আর যখন কিছু কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে আপনি একটু ইনকনফিডেন্ট ফিল করছেন, একটু আতঙ্কিত অনুভব করছেন বা ভাবছেন যে এই পরিস্থিতিতে আমি কি করে সামাল দেবো, কীভাবে আমি এই ব্যাপারটাকে হ্যান্ডেল করব, সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনি প্রথম ব্যক্তি নন যার সাথে এরকম হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা একটা নর্মাল ন্যাচারাল প্রসেস। প্রবলেম যদি আপনার লাইফে কোনো কিছু হচ্ছে না, আপনি খুব স্মুথলি এগিয়ে যাচ্ছেন, তার মানে জানবেন ওখানেই প্রবলেম আছে, ওখানেই ডিস্টারবেন্সেস আছে, রাইট? যদি আপনি কোনো একটা রাস্তায় হেঁটে যাচ্ছেন আর সেই রাস্তায় কোনো প্রবলেম নেই, কোনো অবস্ট্যাকল নেই, সেই রাস্তাটাতে বিপদ থাকতে পারে, সেটাকে নিয়ে চিন্তা করতে হবে যে কী ব্যাপার, কোনো প্রবলেম নেই কেন? Problem is not bad, it is it is good, don't worry. Problem is for your development, not to weaken you. Problem is not to destroy you. Problem is to teach you some life lessons that you will be able to learn by disciplining your thought and emotions, right? You need to discipline your thought and emotions, and then only you will be able to understand that it is not actually a problem, it is a particular situation that is very, very much important for you to face, understand, learn from that, and, and move ahead, go forward, not backward.
তো জাস্ট এটাই আমার রিকোয়েস্ট আপনাকে যে যখনই এরকম কোনো মনের মধ্যে ভাব তৈরি হচ্ছে বা আতঙ্ক অনুভব করছেন, ইমিডিয়েটলি আপনি সেই সমস্ত কাজগুলো করুন যেগুলো করলে আপনি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন, নিজের ব্যবসাকে উন্নত করতে পারবেন, নিজের আপনার কাস্টমারকে আরও বেশি করে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন, আরও বেশি সেল জেনারেট করতে পারবেন। সেই কাজগুলো কি সেগুলো জানার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন এবং সেগুলোর উপরে কাজ করুন। আতঙ্ক, ভয়, দুশ্চিন্তা, নেগেটিভিটি এগুলোর পেছনে সময় দেবেন না। যেগুলো বললাম সেগুলোর পেছনে সময় দিন এবং দেখবেন আস্তে আস্তে আপনি ন্যাচারালি, রাতারাতি হবে না, আস্তে আস্তে আপনি প্রথমে ফিল করতে পারবেন যে এটা একটা এটা একটা প্রসেস, এটা একটা বলতে পারেন একটা হ্যাবিট যেটা আপনাকে ডেলি প্র্যাকটিস করতে হবে। এটা একটা হ্যাবিট, এই হ্যাবিটটা আপনাকে ডেলি প্র্যাকটিস করতে হবে। যখনই টাফ সিচুয়েশান বা কঠিন পরিস্থিতি আসছে সেই মুহূর্তেই আপনি ইয়েস তো যখনই টাফ সিচুয়েশান বা কোনো রকমের প্রবলেম আসছে সেই মুহূর্তেই আপনি কি করবেন না, আপনি প্রথমত একটা কথা বলবেন যে it's normal, it's okay, I need to understand this. আমাকে বুঝতে হবে ব্যাপারটা কি হচ্ছে, এটা আমার সঙ্গেই প্রথম ঘটছে না, আমার আগে অনেকের সাথে হয়েছে। আমাকে আগে প্রথমত বুঝতে হবে যে ব্যাপারটা কি হচ্ছে এবং আমি এই পরিস্থিতিতে কি কি কাজ করতে পারি এটাকে হ্যান্ডেল করার জন্যে। যদি এরকম কোনো ঘটনা আপনার সাথে ঘটেছে যেটা হয়তো আগে কখনো কারোর সাথে ঘটেনি, you are the only one, you are the first person, প্রথম ব্যক্তি আপনি যার সাথে এরকম ঘটলো, যদি সেরকম কিছু হয় উল্টে আপনি ভগবান, গড বা আল্লাহ তাকে ধন্যবাদ জানাবেন, তাকে thanks বলবেন, thanks God for for allowing me to confront this kind of unique incident, this kind of unique life experience, যেটা আমার আগে হয়তো কেউ করেননি, সেটা আমি প্রথম বিশেষ ধরনের একটা লাইফ এক্সপিরিয়েন্স করার সুযোগ পাচ্ছি, তার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। এবং আমি তোমাকে প্রমিস করছি এই পরিস্থিতিতে সবথেকে বেস্ট পসিবল ওয়েতে আমি আচরণ করার চেষ্টা করব। অ্যাভারেজ মানুষ যারা আতঙ্কিত হয়ে যায় বা মূর্খামি করে তাদের মতো আচরণ আমি করব না। আমি যতটা বেস্ট পসিবল ওয়েতে ম্যাচিওরভাবে আচরণ করা সম্ভব সেটা আমি করব এবং এই পরিস্থিতিতে কি সুযোগ সুবিধা আমার জন্য লুকিয়ে আছে সেটাকে আমি বোঝার এবং জানার চেষ্টা করব। এই পরিস্থিতি থেকে আমি শেখার চেষ্টা করব যাতে আগামী দিনে আমি অনেক বেশি সুযোগ সুবিধা পাই। যদি কখনো এরকম ধরনের পরিস্থিতি তৈরি হয় বা অন্যান্য যদি কোনো পরিস্থিতি তৈরি হয়, সেখানেও যাতে এই বর্তমানে যেটা ঘটছে আমার সাথে তার থেকে যে জ্ঞানটা আমি অর্জন করব সেই জ্ঞানটা যাতে ওখানে আমাকে সাহায্য করতে পারে। এই ধরনের মেন্টাল অ্যাটিটিউড এটা আপনি মেনটেন করবেন যদি এমন কোনো ঘটনা ঘটে যায় যেটা আগে কখনো ঘটেনি, রাইট? আনপ্রেসিডেন্টেড কোনো ফ্যাক্ট, কোনো ইভেন্ট যদি হয়ে যায়, সেখানেও কিন্তু আপনার অ্যাটিটিউডটা এরকম হবে, রাইট? এবং তার সঙ্গে সেই সমস্ত ভালো good practice, good attitude, good mental attitude যেটা অলরেডি হয়তো আপনার মধ্যে আছে, কম বেশি আপনার মধ্যে আছে, সেইগুলোকে প্র্যাকটিস করবেন। যেগুলো আমি বললাম সেগুলো মাথায় রাখবেন, সেগুলো বিবেচনা করবেন। আপনার মধ্যে যে সমস্ত ভালো নলেজ বা ভালো যে গুণগুলো আছে সেগুলোকে ভুলে যাবেন না, সেগুলোকে ইমপ্লিমেন্ট করবেন। দিয়ে ওভারঅল আপনি নিজেকে নিজেকে আপনি একটা ভালো জায়গায় নিয়ে যাবেন। এবং এটা এটা একটা প্রসেস, এটা কোনো রাতারাতির ব্যাপার নয়, এটা কোনো ম্যাজিক ম্যাজিক ওয়ান্ড নয়, এটা কোনো জাদু ছড়ি নয়, এটা কিন্তু একটা পিওর সায়েন্স, এটা একটা এটা একটা ডিসিপ্লিন যেটা আপনাকে যেটা আপনাকে মেনে চলতে হবে। এবং আস্তে আস্তে দেখবেন আপনি এর বেনিফিট সব জায়গায় পাচ্ছেন, লাইফের সব জায়গাতেই, সমস্ত এরিয়াতে আপনি কিন্তু এর বেনিফিট পাবেন, রাইট? তো জাস্ট এটাই আজকে বলার ছিল। এবং ওয়ান সেকেন্ড আমি এটা বলতে চাইবো যে যদি আপনি এখনও এই সব কিছুর ওপরে, মানে লাইফ, হেলথ, ওয়েলথ সব কিছুর ওপরে, রাইট, আমার আমার প্রশিক্ষণ আছে, আমার ট্রেনিং আছে, যেখানে আমি স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে, আমি স্টেপ বাই স্টেপ ধরে ধরে ধাপে ধাপে একদম একদম খুব যতটা সোজাভাবে শেখানো সম্ভব আপনাকে সেইভাবে শেখানোর চেষ্টা করি। এবং এর উপরে আমার ডিটেলসে কোর্স আছে, ক্লাসেস আছে, কোর্স আছে, ট্রেনিং সিস্টেম আছে, যেখানে আমি ধরে ধরে এই ব্যাপারগুলো শেখাই, যাতে লাইফের সব কটা ডাইমেনশন ঠিক করে যাতে আপনি টাচ করতে পারেন, এক্সপিরিয়েন্স করতে পারেন। Health, wealth, relationship, happiness, peace of mind, সব কটা পিলারই ইম্পর্ট্যান্ট, সব কটা জায়গায় যাতে আপনি ভালো করে লাইফকে এক্সপিরিয়েন্স করতে পারেন। তার উপরে আমার একটা ফর্মাল ট্রেনিং আছে। যদি আপনি ট্রেনিংয়ে না জয়েন করে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন। যদি আপনি জয়েন করে থাকেন আপনাকে বলার কিছু নেই, আপনি জানেন যে আমি কীরকম ধরনের ট্রেনিং দিই, কীভাবে আমি প্রশিক্ষণ দিই এবং কতটা পাওয়ারফুল সেটা। আর যদি আপনি জয়েন না করে থাকেন তাহলে আমি আপনাকে অবশ্যই বলবো যে একদম মিস করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব নেক্সট যে ব্যাচ আমার শুরু হচ্ছে সেখানেই জয়েন করে যান। এবং জয়েন করলে বুঝতে পারবেন যে কতটা দরকার ছিল, মানে আপনি নিজেই নিজেকে বলবেন যে এটা আরও আরও ছ মাস আগেও যদি আমি জানতাম, ছ মাসকে আমি যদি তিন মাস আগেও জানতাম, তাহলে কত বড় বড় লস বা বিপদ বা বড় বড় ধরনের শরীরের সমস্যা, রোগ জ্বালা, সেগুলো থেকে হয়তো আমি রক্ষা পেতে পারতাম, রাইট? তো যদি জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করে যাবেন। দেখবেন এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে দেওয়া থাকবে ক্লাস জয়েন করার প্রসেস, আপনি সেখান থেকে জয়েন করতে পারেন বা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্টে থাকুন। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যেগুলো আছে, যেখানে আপনি আমাকে দেখছেন, যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটা ফলো করে নিন, যাতে আগামী দিনে আপনি ভিডিওসগুলো দেখতে পান ঠিক টাইমে। এবং শেয়ার করে দেবেন অবশ্যই ভিডিওটা। যদি ইউটিউব চ্যানেলে দেখেন, ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করবেন অবশ্যই ভিডিওটা। যারা এরকম ধরনের অসুবিধা অনুভব করছেন, হতে পারে তারা কিছুটা আশার আলো দেখতে পাবে বা কিছুটা বুঝতে পারবেন যে কি করা উচিত। আর বাকিটা তো আমি আছি আপনাকে হেল্প করার জন্য। যদি আপনি প্রস্তুত থাকেন, আপনি যদি রেডি থাকেন, আপনি যদি সিরিয়াস থাকেন, আপনি যদি বলেন যে হ্যাঁ আমি নিজেকে পরিবর্তন করতে চাই, ভালো জীবনকে এক্সপিরিয়েন্স করতে চাই, আমি আপনাকে ডেফিনেটলি হেল্প করার চেষ্টা করব এবং সেটা খুব বড় রকমের হেল্প, রাইট? তো আপনি নিজেকে আগে প্রশ্ন করুন যে আপনি সিরিয়াস কিনা। আপনি যদি চান তাহলে দেখবেন সব কিছুই আপনার জন্য রেডি আছে। তো চলুন আজকে এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।